আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা প্রশ্ন করব এবং বাস্তবতা কি সেটাই তুলে ধরব। ধরুন আপনি একদিন হঠাৎ রাস্তায় পড়ে গেলেন, চারপাশে অনেক মানুষ আছে, কিন্তু কেউ আপনার কাছে আসছে না, কেউ আপনার হাতটা ধরে তুলছে না, কেউ আপনাকে সাহায্য করছে না। ঠিক এই একটা মুহূর্তেই আপনি বুঝবেন এই পৃথিবীটা দয়া ছাড়া আসলেই অন্ধকার। আমরা প্রতিনিয়ত খাবার খাই, ঘুমাই, ফোন ব্যবহার করি, টাকা উপার্জন করি, সবই করি নিজের জন্য, পরিবারের জন্য, আপনজনদের জন্য। কিন্তু একবারও কি চিন্তা করি আশেপাশের যারা রাস্তায় পড়ে আছে তারা কি খায় না খায় তাদের কথা একবারও কি চিন্তা করি? পাশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা কি করেছি, আমাদের কতটুকু অবদান আছে, এটা কি একবার ভেবে দেখেছি আমরা? আমরা গরিবকে দেখে অবহেলা করি, ভিক্ষুকদের দেখলে অবহেলা করি, পথ শিশুদের দেখলে অবহেলা করি, রোগীকে দেখলে মুখ ফিরিয়ে নেই, হসপিটালের বেডে শুয়ে আছে কিন্তু আমরা তাকিয়েও তাকাই না, দেখেও দেখি না। অথচ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দয়া করো, তোমরা দয়া করো মানুষদের প্রতি, তাহলে আসমানের মালিক তোমাদের প্রতি দয়া করবেন। আসলে আল্লাহ আমাদের পরীক্ষা নেন দয়া দিয়ে। আমার পাশে একজন ক্ষুধার্ত অবস্থায় থাকলে সেটা আমার ইমানি পরীক্ষা হতে পারে। আল্লাহ হয়তো দেখছেন যে আমি তাকে সাহায্য করি কিনা, আমি তাকে খাবার দেই কিনা। আসলে এই সমাজটা এতটা কঠিন কেন জানেন? কারণ আমরা একে অপরের প্রতি দয়ালু নই, আমরা হচ্ছে স্বার্থপর। কেউ কাউকে সহানুভূতির চোখে দেখি না, আমরা সামান্য সহানুভূতিটুকু হারিয়ে ফেলেছি। সুতরাং আপনারা যদি এই পৃথিবীকে সত্যিই সুন্দর করতে চান, তাহলে শুরু করুন দয়া দিয়ে, মানুষকে ভালোবেসে, মানুষের পাশে দাঁড়িয়ে, ক্ষুধার্তকে খাবার দিয়ে, পথ শিশুদের মুখে হাসি ফুটিয়ে, একটা ভালো কথা বলুন, কারো পাশে দাঁড়ান, কারো চোখের পানি মুছে দিন। হয়তো একদিন আমাদেরও দরকার হবে কারো দয়ার। তখন যদি সবাই মুখ ফিরিয়ে নেয় তখন কেমন লাগবে, তখন কেমন অনুভব করবেন? সুতরাং দয়া করুন, কারণ আপনিও মানুষ, আর মানুষ মানেই দয়ার জায়গা। তো ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধুদেরকে, যেন তারাও দয়ার সামিল হয়, মানুষকে দয়া করে, কারো মুখে হাসি ফোটায়, এবং এটাও হতে পারে আপনার জান্নাতে যাওয়ার কারণ। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।